হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন সবাই মিলে রওনা হচ্ছি চাঁদপুর হরিণাঘাট। আমরা ওইখানে গিয়ে এখন সরিষা ইলিশ খাবো। ওখানে একটা সরিষা ইলিশ সুস্বাদু হয়। এখন আমরা যারা যারা যাচ্ছি তাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই হচ্ছে আমার বন্ধু মানিক, এ হচ্ছে আমার আরেকটা বন্ধু। বন্ধু, তোমার পরিচয়টা দাও তো।
পরিচয় তুমি দিয়ে দাও বন্ধু।
দাও তুমি।
এই সেই কাঙ্ক্ষিত ফেরিঘাট, হরিনা ফেরিঘাট, হরিনা ফেরিঘাট। চা খাইবা? খাও খাও। এখান দিয়ে আপনার ফরিদপুর যাওয়া যায়, এটা দিয়ে ডাইরেক্ট শরীয়তপুর যাওয়া যায়। এই যে ফেরিগুলা, এই যে আরেকটা ফেরিঘাট আছে এখানে। এখান দিয়ে না সুন্দর দেখা যাচ্ছে। ফেরিঘাটটা দরজা বন্ধ করে দিছে, এখন ছাইড়ে দিবে হয়তো।
আরেকটা বার খেতে ভাই ভাই।
ফেরিটা ছাইড়া দিছে এখন। এটা শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিছে ফেরিটা।
কি কাকন, কেমন লাগতেছে হাওয়াটা? ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
আমরা সবাই হরিণাঘাটের চারিদিকে আমরা ঘুরতেছি, দেখতেছি কিরকম পরিবেশ, আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে।
লন এবার যাইবেন হয়তো আইবেন। আধা ঘন্টা লাগবে।
যাই যেতে 1 ঘন্টা।
না আমি ভাড়া নিলাম এবার, যদি আমার লোক যান তাহলে যাইতে আবার এবার তুমি ঘুরে গেলে ভালো হতো।
আমরা চাঁদপুর যাবো না কিরে?
আবার এত ঘুরে হিন্দু
আধা ঘন্টা। হ্যাঁ,
এতে ঘুরে এই ভাই মোরা সাথে যাইতে পারবেন।
আমার গাড়ি আছে।
কি ও কি কন ভাই, কি কন? কথা কয় না, কি কন?
জনগণের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
আমি যা বলবো তাই হচ্ছে যে আমরা ট্রলারে ঘুরবো, এটা হচ্ছে ফাইনাল।
জনগণ জনমত যা বলবে আমরা তাই।
আর এখন ট্রলার ঘোরার সিদ্ধান্ত করবে, কথা হয়তো ফাইনালি করবে আমাদের মাহবুব ভাই।
নৌকা লো তাহলে, দূর আমরা এই মূলটা ফাঁক দিয়ে নৌকা লো।
আমরা এখন হরিণাঘাট থেকে রওনা দিছি চাঁদপুরের উদ্দেশ্যে।
কাকার ভিউ দেখলে তোরা কি কইবি?
আমরা চাঁদপুর যাব। আপনাদেরকে চাঁদপুর যাইতে কিভাবে যাইতে হয় ওইটা দেখাবো হরিণাঘাট থেকে।
বিড়ি খায় আমার দেখায়।
আমরা এখন এখান থেকে বামে দিয়ে যাব, বামের রোডে চাঁদপুর।
চাঁদপুর।
মাহবুব TRX।
আমরা এখন ফেরির উপর দিয়ে যাচ্ছি।
তবে যা কস না কস, কাকার ক্যামেরাটা 100 100।
এটা
ইয়ান তো সব ক্লিয়ার দেখা যায়।
এগুলো যদি ভিডিও করে এটা তো চান্স।
মোবাইলটা কত নিছে ও?
আমরা এখন বেড়িবাঁধের উপর দিয়ে যাচ্ছি চাঁদপুরে। এই সুন্দর দৃশ্যটা দেখেন, আমরা ভিডিও করতেছি যে।
আমি বিড়া খানা শেষ হালাই দিছি।
আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, আমরা এখন এই মাছটা নিব।
আমাদের এখন মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমরা মাছটা তুলতেছি। দেখেন আপনারা, আমরা এখন এখানে সরষের তেল লই আইছি, তেল দিয়ে আমরা এখন ভাজতেছি। এখানে আমাদের মাহবুব ভাই এখন মাছ উড়াইতে আছে, দেখেন আপনারা।
কিরকম হয়েছে খাবার?
মাছের রাজা যে ইলিশ, এখানে আসলে বোঝা যায়। সরিষা ইলিশটা যে খাবে সে বুঝবে যে আসলে মাছের রাজা হচ্ছে ইলিশ। এটাতে আলাদা অন্যরকম একটা অনুভূতি, যেটা সবাই পাবে না।
এই বস না, বস বস বস।
এখানে আসলে ওই অনুভূতিটা পাওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ, কেমন হয়েছে খাওয়াটা?
খাওয়াটা অনেক সুস্বাদু হয়েছে। হরিণাঘাটে আসলে ইলিশ মাছের সরিষা ভাজা খুবই সুস্বাদু।
সুস্বাদু কেন? হ্যাঁ, খাবার ভালো হয়েছে। ভাই, খাবারটা কিরকম হইলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পেট ভরছে। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো অনেক খাবারটা অনেক সুস্বাদু ছিল আর কি, বিশেষ করে সর্ষে ভাজা ইলিশটা।
আবার আবার বলো।
হাই হাই, আমি তো এতক্ষণ গোছায় কথা কইছি।
ভাই, খাওয়া শেষ হয় না এখনো?
না ভাই, ফিল নিয়ে খাইতেছি।
অনেক ফিলিংস। কেমন হয়েছে খাবার?
দোষ ভাই, যে না আসবে সে মিস,
সে মিস করবে, অনেক জোস।
সে মিস করবে। অনেক জোস, তাজা ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা।
আরে
আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো হয়েছে। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো অনেক সুস্বাদু হয়েছে আর কি। সরষে ইলিশ, ইলিশের যে একটা ফিল আসলে এখানে আসলে বোঝা যাবে। আপনারা কাছাকাছি যারা আছেন তারা চাইলে আসতে পারেন, আর ফরিদগঞ্জবাসী যারা আছেন তারা হরিণাঘাট এসে এখানে ইলিশ মাছ ট্রাই করতে পারেন। ধন্যবাদ।
না,
হুম।
সালামু আলাইকুম। ইলিশ মাছ যে এত মজা, মানে যদি আপনি ফেরিঘাট যদি এসে যদি না ভাজি করে খান তাহলে আপনি বলতে পারবেন না ইলিশ মাছ মজা, কিন্তু এখানে আসি খাওয়াটা অনেক অনেক মজা। নিজে হাতে ভাজি করা খাওয়া, সে একটা ফিল পাওয়া।